দাঁড়াও না, লোক দেখলে যে কি বলবে তোমাকে।
ব্যাঙ বলবে একটা আম খেলে কি হয়, তা তো অর্ধেক থুই দিয়েছি গাছ, শুধু একটুখানি নিয়ে যেয়ে দেখো বীজটা বেরিয়ে কেমন লাগে, বীজ বেরিয়ে গেছে।
চলো চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা ভিডিও করতে এসেছি মাঠে। দেখো কি সুন্দর মানে ধান ক্ষেত, আমার তো ভীষণ পছন্দ, মানে ভীষণ ভালো লাগছে। আর দেখো আকাশে মেঘ, মানে ওয়েদারটা হেবি সুন্দর, গরমও না আর একদম বৃষ্টি হবে সেরকম ওয়েদার মনে হচ্ছে না।
তো গাইস আমরা আজকে কচুর শাক এই লোকেশনে এসেছি ভিডিও করতে এবং এই কচুর শাক তুলতে।
দেখো হাজবেন্ড চলে এসেছে।
এরকম
হ্যাঁ শাক তুলেছি ব্যাগে, ধরো আমি শাক দেখাই।
হ্যাঁ ধরো শাক তুলেছি দিয়ে
হ্যাঁ শাক তুলেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এই দেখো এটা হলো কচুর শাক, আমি এদিকে তুলতে গিয়েছিলাম।
কচুর শাক তুলেছি, শান্তির শাক তুলেছি। এই শাকটার নাম ভুলে গেছি, তোমরা কেউ জেনে থাকলে বলবে কমেন্টে এটা কি শাক। দেখো ভালো করে।
এটা হচ্ছে যে টক টক লাগে হালকা।
হ্যাঁ একটু একটু টক টক আছে, মাছ দিয়ে রান্না করতে হবে তাহলে হেভি লাগবে। আমার তো ফেভারিট কচুর শাক, শান্তির শাক আর ওই শাকটা, আর এই যে মানে এই তিন রকম শাক আমার বিশাল ফেভারিট। আমি তুলতে এসেছি, ভাবছি একবারে ভিডিও করা যাক। আর দেখো ওয়েদারটা কত সুন্দর, আমার তো হেভি লাগছে দেখো।
এবার থেকে বিকেলবেলা এই জায়গা এই মানে এরকম জায়গায় আসবো।
হ্যাঁ তো বাড়িতে ফটো তোলা ভালো হয় না, তো ও বলছে যে বিকেল বেলা করে এখানে এসে মানে ভিডিও করতে আর ফটো শুট করতে। বললাম ঠিক আছে তাহলে এখানেই আসবো। আর আমার তো এরকম জায়গা পেলে আর কোনো কথাই হয় না, অন্য জায়গা মানে পছন্দ না, যেখানে খুশি হোক, কিন্তু এখানকার মানে এরকম জায়গায় আসার কথা বললে আমার তো কোনো কথাই না, আমার তো বিশাল ভালো।
আর দেখো আমাদের সাথে কে এসছে দেখো, ছোট্ট আমাদের মনিটা এসছে। এদিকে তাকা সুনিতা, হাই করে দে, হাই কর হাই কর হাই কর হাই করে দে।
বলো হাই। আগে ছোটবেলায় কত ভালো ছিল। হাই বলো আগে, বলো হাই বলো।
হ্যাঁ এর ভিডিও দেখেছি কিনা জানি না, মানে দেখেছে তো বটে, আমাদের প্রোফাইলে ছাড়া হয়।
হুম অত ফোন দেখতে দাঁড়াও,
তো ওই জায়গায় আমাদের টোটো রেখে দিয়ে এসছি, আমরা টোটোতে করে এসছি, আমার বাবার টোটো। তো যাই হোক
টোটো রয়েছে ওই মাথায় আর আমরা এই মাথায়।
আমরা এখনো শাক তুলবো দিয়ে।
নো আমরা এখনো শাক তোলা এখনো কমপ্লিট হয়নি। তো শাক কোথা থেকে তুলছি চলো দেখাই তোমাদেরকে, আসো পেছন পেছন।
এই একটা কচুর শাক আমি দুটো তুলেছি।
এই দেখো এখানটায় কত সুন্দর হয়েছে। এখনো মানে এখনো জলের টাইম হয়নি, তাও টানের টাইমে ভালোই মানে কচি কচি শাক হয়েছে। দেখো একটাও পোকা নেই, দেখতেই পাচ্ছি। দেখো কত সুন্দর পাতা, ফ্রেশ পাতা।
এগুলোকে বলে শান্তির শাক, তোমরা জানো কিনা জানি না, তোমার এক এক জায়গায়, হ্যাঁ না এক এক জায়গায় হচ্ছে এক এক রকম বলে না।
শান্তির শাক সবাই চেনে, সবাই খেয়েছে। কিন্তু আমি আর একটা শাক দেখালাম, যে শাকটা ওই শাকটা হয়তো সবাই খেয়ে মানে খায়নি, মাঠে ঘাটে গেছে যারা তারাই মানে জানতে পারবে। আর আমরা খাই
এই জায়গায় কচুর শাক হয়ে আছে। আর এই জায়গাটায় আমরা একটা ভিডিও করব, ওই ভিডিওটা মানে অনেক কটা করেছি, আবার একটা করতে হবে।
অনেক কটা কোথায়, মানে তিন চারটে হবে, গুনে গুনে করাই হয়নি। খালি মনে হচ্ছে এখানে মানে আলসে লাগছে, বিশাল ক্লান্ত লাগছে শরীর, মানে হাওয়া আর এত সুন্দর ওয়েদারে মনে হচ্ছে এখানে থাকতে ইচ্ছা করছে না, সবসময় মনে হচ্ছে বসে থাকি, কাজ করতে ইচ্ছা হচ্ছে না, তা না বলো?
হ্যাঁ
এদিকে দেখাও একটু কত সুন্দর।
দেখালাম তো, এত সুন্দর দেখে মনে হচ্ছে সেই বজ্রপাত হবে।
এ ওখানটায় পুকুর আছে, এ এখানটায় কি পুকুর আছে গো? ওই যে ওই যে ওই এইখানটায় ওটা পুকুর না ওইখানটা, ওই যে ওই জায়গাটা।
না না, হ্যাঁ পুকুর আবার কোথা থেকে আসবে?
হ্যাঁ
হবে মনে হয়।
চলো তো দেখি, যাবা যাবা? দেখো বন্ধুরা, আমি এখন শাকতলা ধুয়ে আমি আবার ক্যামেরা ধরেছি, ও এখন একটা ভিডিও বানালো।
এক আমি বানাইনি আর কি, আমার শ্যুটটা ছিল তাই এটা নিয়ে দেখতে পাবা, ভিডিওতে দেখতে পাবা।
হ্যাঁ এই শ্যুটটা ছিল ওর ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে দেখতে পারবে।
এই গামছা পরেই করলাম।
এখন আর একটা শ্যুট আছে পুকুরে, ওই দেখো ওদিকে দূরে একটা টোটো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, জুম করে দেখাতে হবে, আমি জুম করতে পারছি না, আমার হাতে শাক আছে দেখো অল্প দুটো।
হ্যাঁ, এই যে জামাটা খুলেই ভিডিওটা করতে হলো।
হ্যাঁ কারণ বাড়িতে গামছা পড়েছিল বলে তাই এখন আমার গেঞ্জি খুলে প্যান্টটা গুটিয়েছে, প্যান্টটা খোলেনি, তারপর গামছা পেঁচিয়ে তারপর করেছে ভিডিওটা।
তারপর আবার পুকুরে পুকুরে একটা সিন আছে।
এটা কার মাথা দেখা যাচ্ছে? সুনিতা।
তোমাদের জন্য দেখো কত কষ্ট করি আমরা। মনে করো যে পনেরো সেকেন্ডের ভিডিও কিছুই না, কিন্তু হ্যাঁ এই যে বাড়ির থেকে একটা সিন নিয়ে এসেছি, দিয়ে তারপরে এখানে একটা করলাম, দিয়ে আবার একটা পুকুরে ঝাঁপ মারতে হবে।
হ্যাঁ কেটে কেটে করলে কষ্ট, কিন্তু একবারে করতাম আগে, এখন কেটে কেটে করা হয়।
ওই ভিডিওটা দেখবে অবশ্যই দেবো না।
হ্যাঁ অনেকটা দূরে, ওইখানে দুটো পুকুর আছে, পুকুরে মানে যে কোনো একটা পুকুরে ঝাঁপ মারা সিন আছে এখনো।
হ্যাঁ ওই পুকুরে হ্যাঁ ঝাঁপ মারবো, তারপর তোমাদের দেখাচ্ছি।
হুম এতটা দূরে এসে তারপর পুকুর, আমাদের বাড়ির পাশে না পুকুর আছে না কিছু আছে।
চলো কটা শাক তুলে নি,
ওয়াও কি সুন্দর লাগছে ওয়েদারটা।
চলো কটা শাক তুলে নিয়ে আসো, আসো আসো আসো।
আমি আর তুলবো না, তুমি তোলো। সব শাক আমাকে দিয়ে তোলা করিয়েছে তোমাদের দাদা ভাই।
আমার জুতো কোথায় গেল? তো গাইস আমাদের হচ্ছে শাক তোলা হয়ে গেছে। আরে দেখো সুপর্ণা হচ্ছে শাক তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে।
আমি জানতাম তুমি এই কথাটাই বলবো আমাকে, আমি তো বারবার কথা শুনছি না, তুমি এই কথাটা ভিডিওতে বলবা না।
বাড়ি যেতে বলছি, বলবো তো বটে। ই বাবা, এখন মেঘ মেঘ হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি চলে আসতে পারে। ওই সিনটা আমাদের এখনো নিতে হবে, সেটা একবার ভাবছো না। এই দেখো এই কটা শাক তুললাম, পরে ওখানে আরো আছে। তো যাই হোক, চলো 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 চলো, এগুলো নাও। এই লোকেশন ছেড়ে আমরা চলে যাচ্ছি অন্য লোকেশনে, তাই তো? শোন না, বাড়ির লোকেশনে কেন?
বাড়ির লোকেশন,
ওই যে পুকুরে ওই সিনটা করতে হবে না?
ও পুকুরের লোকেশনে আগে যেতে হবে তো। চুল মুল এই সামনে কি হয়ে যাচ্ছে, একবার চাইনিজ হয়ে যাচ্ছে।
চলো চলো চলো
চলো অনি
সুনিতা, চ সুনিতা চ,
আয়, ওকে এখন কোলে নি
করে নাও, দেখিয়ে দিই তোমাদের।
একবারে। শাক দেখলো না ফ্রেন্ড?
না ওখানে কচুর শাক আমাদের নেতিয়ে মেরে গিয়েছে।
ও কচুর শাক ও খাওয়া যাবে না, ভাজা হয়ে গেছে কড়াইতে দেওয়ার আগেই।
হ্যাঁ
দেখো ওই দেখো ওখানে পড়ে আছে আমাদের তুই।
এই দেখো এখানে কচুর শাকের অবস্থা দেখো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তো ভাবলাম কামড়ে দেবো, চিহ্ন থাকবে দেখা আগে। আমটার অবস্থা কি দেখো।
এইটা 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 দাঁড়াও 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 না, লোক দেখলে যে কি বলবে তোমাকে।
ব্যাং বলবে একটা আম খেলে কি হয়, তা তো অর্ধেক থুই দিয়েছি গাছে, শুধু একটুখানি নিয়ে যেয়ে দেখো বীজটা বেরিয়ে কেমন লাগে, বীজ বেরিয়ে গেছে।
চলো চলো, আচ্ছা চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
টক
হুম, টক টক তো হবেই, লোকের আম টকই হয়। তো গাইস আমাদের ভিডিও করতে করতে মানে বৃষ্টি চলে এসছে, এই দেখো কি অবস্থা, বৃষ্টি পড়ছে। চলো চলো তাড়াতাড়ি চলো। আরে দেখো কই, হ্যাঁ টুনটুনি পাখি।
পাখিগুলো দেখো, পাখিগুলো
তো গাইস বৃষ্টি চলে এসছে। আরে দেখো এরা এসে আমাকে ফেলে থুয়ে চলে এসে।
আমি হাত হ্যাঁ ফেলেছে, আমি হাঁটতে পারছি না, আমার কি কষ্ট হচ্ছে।
ও হ্যাঁ, পিছন পিছন তো আসলাম। হ্যাঁ তবে টোটোতে টোটোটা এনেছিলাম বলে কাজে লাগলো।
একে নিয়ে শাকের ব্যাগ নিয়ে স্ট্যান্ড নিয়ে আমার দ্বারাই হয় না। আমি আর নিয়ে আসবো না, একে কাজের সময় হবে না।
তো ওই সিনটা করে আমরা বাড়ি চলে যাবো। চলো ওই সিনটা করে নিই।
ছি না কে কি।
ছি নাকে কি
দেখো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি। ওই দেখো টোটো চালাচ্ছে, আমরা টোটো নিয়ে এসেছি, তোমাদের তো দেখাতে পারলাম না দূর থেকে টোটোটা। তো ওর পুকুরে ঝাঁপ দেওয়ার ওই ভিডিওটা হয়ে গেছে, কিন্তু বৃষ্টির মধ্যেই করতে হয়েছে, কিছু করার নেই।
আর তোমার দেখাতে পারলাম না, ওই ভিডিওটা গিয়ে দেখে নিয়ে যাও।
তো প্রচন্ড কষ্ট, বুঝতে পারিনি যে এই মেঘে বৃষ্টি হবে, তো বিশাল মেঘ ঝিলকাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তাই তো?
হ্যাঁ আজ এই ভিডিওটা এই পর্যন্ত।
তো এই পর্যন্ত।
দেখো খালি গায়ে আমি আছি, পুকুরে ঝাঁপ দিয়েছি, সেই জন্য তোমাদের ভাবলাম দেখাবো ব্লগে, তা দেখানো হলো না, কিছু করার কিছু মনে করো না, সরি।
হ্যাঁ না, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো মেঘ ঝিলকাচ্ছে, তো ভিডিও করতে ভয় লাগছে, মানে বাস করতে বুঝতেই পারছো। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? আমি কিন্তু অনেকটা জোরে জোরে কথা বলছি, তাও তোমরা হয়তো শুনতে পাচ্ছ কিনা জানি না, ফোনটা বিরাট নড়ছে। Tata, bye bye.